তার ফল কিন্তু একটা আছে। সুতরাং কথা আমি এই জন্য বললাম, আপনারা অনেকেই ত্যাগী, অনেকে আপনাদের জন্য রেডি হয়ে আছেন, মন খারাপ করবেন না। আমার রাজীব তারা যে কথা বলেছে, আমি বড় ভাই, তারা মানে সম্মান দেয়। আমি আপনাদের সুর মিলে বলবো ভাই, মহানগর আজকে আমি সভাপতি এবং সচিব, আহ্বায়ক এবং সচিব জাহিদ দুজনকে আমি বলবো, আপনারা আমার ওয়ার্ডকে দেখে গেছেন, এখানে সুসংগঠিত কৃষক দল, সুসংগঠিত কৃষক দল। এই কৃষক দলকে আরো বেগবান করার জন্য, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ফর্মুলাকে মাঠে ছেড়ে দেওয়ার জন্য, তারেক রহমানের 31 দফাকে যেন মাঠে তারা প্রচার করতে পারে, এই জন্য ভাই অচিরে যত সম্ভব আপনার 57টা ওয়ার্ডের মধ্যে আমি দাবি করবো 14 নম্বর ওয়ার্ড কমিটি আপনাকে ঘোষণা দিন। দ্বিতীয়ত কথা হলো, তারেক রহমানের যে 19 দফার নির্দেশনা, সেই নির্দেশনার বাস্তবায়ন আমরা করবো ইনশাল্লাহ। পরশু দিনকে আমাদের গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল কবির রনির সাথে লন্ডন আমার কথা হয়েছে ফোনে। উনি আমাকে বলেছেন, ভাই আমরা নিম্নচাপের পূর্বাভাস পেয়েছি, খবরে দেখেছি, ভাই ফসল পাকা হয়ে গেছে প্রায়, মানুষ ফসল কাটবে, আমি আছি, আমি চলে আসতেছি, আপনারা যে যে জায়গায় আছেন সেই জায়গায় থেকে এই বাংলার আপর কৃষক এবং আমাদের গাজীপুর মহানগর যত জায়গায় ধান ফসল হয়েছে, কৃষকরা ফলন করেছেন, সেইখানে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। আল্লাহ রহমত, সেই কৃষক দলের প্রেসিডেন্ট আহ্বায়ক আজকে আমাদের সামনে এসেছেন, তার মাধ্যমে বলতে চাই, এই যে ফসল হয়েছে, পানি হয়তো আসবার যে ভাব, বন্যার ভাত খুলে যেতে পারে, দয়া করে যে যে অবস্থানে আছেন, আমাদের তারেক রহমান নির্দেশ, মঞ্জুরুল কবির রনি বাণী পাঠিয়েছেন, সেই বাণীর প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই, আতর ভাইকে বলি, কারণ আমাদের নামাঞ্চল চারটা কিন্তু নামাঞ্চল না, আপনার মহানগরের ফসল আমাদের তুরাগ নদ সামনে। আপনি মহানগরের থেকে সমস্ত কর্মীদেরকে নির্দেশনা দিয়ে আপনি মুভ করেন। 14 নম্বর ওয়ার্ডের উপর সব নিচু এলাকা, আপনার নেতৃত্বে আমরা সমস্ত কৃষকদেরকে আমরা ফলন ঘরে তোলার সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনার ঘরে আত্মীয় মারা গেছে, জানাজায় যাবেন, এই জন্য আরো দেরি করতাম। আমি শুধু এইটুকু বলে আরেকটা নিজের দুঃখের কথা বলে যাই। দুঃখটা ঠিক, একটা কষ্টের কথা। প্রথম নির্বাচন করলাম, ইসলামপুরের লোকজন আছে, আল্লাহর কসম ম্যাজিস্ট্রেট সহ আমার একাধিকবার হানা দিছে আমারে। আপনারা অনেকেই জানেন কিন্তু হানা দিছে আমারে। নির্বাচন করতে ডিস্টার্ব হয়। করিমুল্লাহর বাড়ি সাংবাদিক সম্মেলন করতে বসছি, সাংবাদিকরা আসছে কথা বলবে 18 সালে, সেইখানে আমরা পুলিশের ডিস্টার্ব।
ভাই, আপনারা আমার সাথে মামলা খাইছেন, আন্দোলন সংগ্রামে মিছিলে গিয়ে ঢাকায় দেখা হয়েছে, গাজীপুর চৌরাস্তায় দেখা হয়েছে, মামলাও খাইলাম, হাজির একত্রে দেই। ভাই, ভোট টোট একত্রে করবার চাই। আপনার আমার ফালাই দিয়েন না, আমি তো আপনাদের মানুষ। আপনি আমার ছাড়া যারা ভোট দিবেন সাথে বিএনপির কর্মী না, আপনি আমাকে ছাড়া যারা ভোট দিবেন সাথে রাজপথের লোক না, আপনি আমার ছাড়া ভোট দিবেন সাথে পলান্তির লোক না, আপনি আমার ছাড়া ভোট দিবেন সাথে জেলের সাথী না। আমি তো আপনাদের সব সাথী, আন্দোলন সংগ্রাম রাজপথের সাথী। দয়া করে ভাই, আমার প্রতি যদি আপনাদের কারো, আমার দলীয় কর্মী যাদের সবাই আছেন, আমার প্রতি যদি কারো আপনাদের বান, অভিমান, দুঃখ, কষ্ট যদি থেকেও থাকে, রাজপথের চিন্তা করে জেল জুলুম অত্যাচার 17 বছর ঘরে ঘুমাইতে পারি নাই। 14 নম্বর ওয়ার্ডের মধ্যে আপনাদের পক্ষ থেকে সর্বপ্রথম মামলা কিন্তু আমি খাই। এই 18-14 না, আরো আগে, আরো আগে 2001 সালতে মামলা খাইতেছি, যখন প্রেক্ষাপট ছিল যে 1/11, আপনারা অনেকেই সাক্ষী, আমার বাড়িতে 1/11 পরে পুলিশ আর্মিতে বড় ছিল আমার বাড়ি।
গেলে বাপ ভাই
আমি তো সেই লোক রে ভাই, তাহলে কেন আপনারা কষ্ট একটা বলছি, এইটুক চিন্তা করে আমার মাফ করে দিয়েন।
দিয়ে দে প্যাকেট করে।
মাফ করে গণজোরে বলি যে আমার দলের যে কেউ থাকে কম্পেয়ার করে, কম্পেয়ার যদি আমার বলবেন সিরাজ ভাই আপনার যে সেই যোগ্য আন্দোলন সেবা তার ভূমিকা বেশি, আল্লাহর কসম আপনার কথায় আমি তার নির্বাচন করব।
না, দিতে পারো, গেলে
আর যদি আপনাদের বিবেকে গেছে যে বলবেন এই লোকটা আসলে যার যাই হোক, ভুল তো আমার ভুল যদি না হইতো আল্লাহ মানুষ সৃষ্টি করতেন না, ভুল থাকতেই পারে, কিন্তু ভুলের পরে এই লোকটা বিএনপির একজন মানে 100% বিএনপি মনে মানুষ, এই লোকটা আন্দোলন মনে মানুষ, এই লোকটা কর্মী বান্ধব মানুষ, এই লোকটা সুখ দুঃখ আমাদের খবর রাখে এই মানুষ।
দুইটা প্যাকেট খুলে প্যাকেট দিয়ে দে।
যদি এই চিন্তায় পড়ি ভাই, একটা সুযোগ দিয়া জনগণের কাজ করতে দেন।
হ্যাঁ, পাম গেছে কেটে দিছে, কেটে
এখন তো 14 নম্বর ওয়ার্ডের সব লোক খালি 5 জন নিয়েছিলাম, 4 জন। আমি আপনাদের জ্ঞাতার্থে বলি ভাই, সুযোগ পাইছি, মানুষ কয় পাশ করে, আমার পাশ করার এই রাস্তা করে দিন, পাশ করার ওটা করে দিন।
কি গেছে কি
আমি ঘোষণা দিলাম, কার কোন জায়গায় রাস্তা লাগবো আমারে বলেন, আমি জানি তালিকা করে ফেলছি।
পাম খুলে
যেমন ইসলামপুরে একটা ফার্স্ট তালিকা করছি, মসজিদ থেকে থানা পর্যন্ত।
নতুন গাড়ি।
দাঁড়ান, আমি আর বাইরে বললাম না। নির্বাচনের আগে যদি নির্বাচন দেরি হয় সব রাস্তা আমি করে দেবো, সব।
আলহামদুলিল্লাহ।
গাজীপুর সিটি কর্পোরেশনে অল্প কিছু লাইন আসছে, 300 না 400।
সুন্দর কথা কইছে।
যুদ্ধ করছি, লবিং করছি, লিয়াজু করছি।
লাগছে।
আচ্ছা, 17 তারিখে টেন্ডার, ওই যে ল্যাম্প পোস্ট আছে না, এই লম্বা লাইট গুলা ইতিমধ্যে আবেদন কইরা রিসিভ করে কই আইছি, আমার 500 লাইট লাইট দেওয়া লাগবে।
একজন ভাই কয় প্রশাসকে কি পাগল নাকি? লাইট হইছে আমার 1000 লাইট 500 বন্ধ হয়। কাগো এই লোকটা গেঞ্জাম করছে, এই বাল্ব লিয়া কাগো গেঞ্জাম করছে, ওয়ার্ডে পারে না 10 টাকা নাকি 150। এই লোকটা কেনা কয় এটাই মানুষের লোক, খুব খারাপ, খুব গাউরা লোক। আপনারা থাইকেন, 500 রেডি আনবেন ইনশাল্লাহ। এগুলা এটা গলিতে যত সমস্যা আছে বলেন না, কোথায় কি কাজ করে দিব।
আলহামদুলিল্লাহ।
আর আমি আগেই বলছি, যার ঘরে একটা বেকার সন্তান আছে, যার ঘরে একটা বেকার মেয়ে আছে, সে বোঝে কত কষ্ট, সে খারাপ হয়ে যেতে পারে। আমি এই আপনার ফ্যাক্টরি করছে মালিকদের বলছি, ব্যবসা চাই না, জুডো চাই না, টাকাও চাই না, আমার এলাকার লোক বেকার থাকতে পারবে না। বহু জায়গায় মসজিদে বিচার সভায় ঘোষণা দিছি, আপনার যদি আপনার ভাই সন্তান কেউ বেকার থাকে, আইডি কার্ড ছবি দিয়া কোন ফ্যাক্টরিতে চয়েস, বেতনের পরের দিন আমার কাছে পাঠাইবেন, রফিক সেক্রেটারির কাছে পাঠাইবেন, রফিক সেক্রেটারি নুরুল, এই যারা ওয়ার্ড আছে তাদের কাছে পাঠান। কথা দিলাম ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। অনেক অনেক দিছি, অনেক অব্যাহত আছে।
আলহামদুলিল্লাহ।
কি ভাই দিছি না যখন দিতেছি, তাহলে আমার কাছ থেকে এগুলোই আমি এগুলো করে দিব ইনশাল্লাহ।
জি জি। জনসভা।
আরেকটা কথা বলি, কৃষক দলের মিটিং আইছি না, এতে সব কৃষক দলের।